আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আমরা আলোচনা করতে যাচ্ছি আউট অফ মার্কেট প্লেস থেকে কিভাবে আমরা ক্লায়েন্ট হান্টিং করতে পারি। তো প্রিভিয়াস টিউটোরিয়ালগুলো আমরা অনেক ক্লায়েন্ট হান্টিং মেথড দেখেছি, কিন্তু আজকের টিউটোরিয়ালটা একদম ব্যতিক্রম। কারণ এই যে এটা, এই মেথডগুলো আপনি কোনো ট্রেনিং সেন্টার বা কেউ আপনার শেয়ার করে না সচরাচর, কারণ এগুলো একটু হিডেন টিপস টাইপের। তো এই মেথডগুলোর মাধ্যমে পরীক্ষিত এটা মেথড, এই মেথডে আপনি hundred percent up to seven ডেজের ভিতর আপনি কাজ পাবেন। তো এই ভিডিওটা না টেনে আপনি সম্পূর্ণ দেখেন। আপনি আপনি সাত দিন যদি লেগে থাকেন এইভাবে কাজ করেন, আপনি অনায়াসেই আপনি কাজ পেয়ে যাবেন। আর আপনারা যারা ফাইবারে কাজ করছেন বা কাজ এখন পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই মেথডটা অনেক হেল্পফুল হবে। তো আমি এখানে দেখাচ্ছি যে ইউটিউব ভিডিও এসইও রিলেটেড আমি এখানে সার্চ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিন্তু উনপঞ্চাশ হাজার গিক আছে। এখন আপনি ফাইবারে যদি এখন ইউটিউব ভিডিও এসইও রিলেটেড আপনি গিক দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই আপনার উনচল্লিশ হাজারের পিছনে চলে যাবে আপনার গিকটা। তো সেটা কিন্তু ফার্স্ট পেজে আসা এতটা সহজ নয়, আপনাকে অনেক কাঠখড় পড়াতে হবে, অনেক অ্যাক্টিভ থাকতে হবে। তো তারপরেও আপনার অনেক সময় কাজ পায় না, অনেক one level one level two হওয়ার পরেও আপনার কাজ পায় না। আবার অনেকেই যারা মানে মোটামুটি মানে লেভেলে উঠে গেছে তারা প্রতিনিয়ত কাজ পাচ্ছে। দেখতে পাচ্ছেন যে ইনি কিন্তু অলরেডি ওয়ান কে প্লাস আপনার কাজ করেছে এই ইউটিউব ভিডিও এসইও রিলেটেড কাজ। তো আপনাকে যেটা করতে হবে, আপনি যদি গিককে আপনি বুস্ট আপ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আউট অফ মার্কেট প্লেস থেকে আপনার বায়ার আপনার ফাইবার অ্যাকাউন্টে আনতে হবে এবং তা তাকে দিয়ে অর্ডার করাতে হবে এবং পজিটিভ রিভিউ দেওয়াতে হবে। তো আপনি যত আপনার পজিটিভ রিভিউ আসবে তত আপনার গিকটা ফার্স্ট পেজে চলে আসবে। তো যখন আপনার ফার্স্ট পেজে চলে আসবে তখন কিন্তু আপনার অর্ডার আপনি প্রচুর অর্ডার পাবেন। তো আমরা আজ হিডেন টিপস দেখাবো, যে টিপসটির মাধ্যমে আপনি অনায়াসেই আপনি প্রচুর ক্লায়েন্ট পাবেন এবং তাদেরকে আপনি ফাইবারেও কনভার্ট করতে পারবেন, অথবা আপনি আউট অফ মার্কেট প্লেসে কাজ করে সেখান থেকেও আপনি কিন্তু আপনার আর্নিংয়ের টাকাটা আপনি উইথড্র করতে পারবেন। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, সেটার জন্য আপনাকে প্রথমত একটা এক্সটেনশন আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমরা একটা এক্সটেনশন আমরা এখানে ইনস্টল করে নেব। আপনি এখানে এসে সার্চ করবেন Octopus extension for Google Chrome. তো আমরা এখানে আসবো, আসার পর আমরা এখান থেকে Octopus all in one LinkedIn automation, তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এক্সটেনশনটা যথারীতি আমরা এটাকে ইনস্টল করে নেব। তো অ্যাড টু ক্রোমো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। এক্সটেনশনটা ইনস্টল হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইনস্টল হয়ে গেছে। রিফ্রেশ। তো আমরা এখানে আসব। এখানে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অক্টোপাস অল ইন ওয়ান, এটাকে আমরা পিন করে দেব। পিন করে দিলে এখানে চলে আসবে। তো এখান থেকে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের বলছে যে এটাকে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে। তো অ্যাকাউন্ট করে নেওয়ার জন্য আপনার এখানে অক্টোপাসের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনাকে সাইন আপ করে নিতে হবে। তো আমরা সেখানে সাইন আপ করে নেব। তো আমরা অক্টোপাসের ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর আমরা এখান থেকে যথারীতি মোবাইল আপনার ইমেল নাম্বার দিয়ে সাইন আপ করে নেব। সাইন আপ করে নেওয়ার পর আপনার এরকম ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনাকে লিঙ্কডইনে একটা অ্যাকাউন্ট করতে হবে। লিঙ্কডইন একটা প্রফেশনাল একটা সোশ্যাল মিডিয়া। এখানে আপনি প্রচুর আপনার মানে এখানে যারা অ্যাকাউন্ট করেছে অধিকাংশই তারা প্রফেশনাল লোক, অর্থাৎ তাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে অথবা কোনো প্রতিষ্ঠানে টপ লেভেল ম্যানেজমেন্টে কোনো চাকরি করে। এরকম আপনার সব আপনার ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মতো লিঙ্কডইন কিন্তু না, তার সাথে আপনি কম্পেয়ার করলে চলবে না। এটা অ্যাকচুয়ালি এটা প্রফেশনাল মানের একটা সোশ্যাল মিডিয়া। এখান থেকে আপনি প্রচুর পরিমাণে আপনি কাজ পাবেন। তো কাজ পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আমরা এখান থেকে সরাসরি আমরা সার্চ করব আমরা কোনো কোম্পানির সিইও অথবা ফাউন্ডার। তো আমরা এখান থেকে সিইও লিখে আমরা সার্চ করলাম। সার্চ করার পর আমরা এখানে কিন্তু সিইও, যত সিইও রয়েছে সবার কিন্তু আপনার প্রোফাইল এখানে চলে আসছে, অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার একটা প্রতিষ্ঠানের প্রধান যে, তার এখানে সব ইনফরমেশন আমরা এখানে চলে আসছে। তো এখান থেকে আমাদের কিন্তু ফিল্টার করতে হবে। তো এখানে আসার পর আপনি পিপলসে ক্লিক করবেন, অর্থাৎ আমরা কোনো কোম্পানি চাই না, আমরা শুধু এখানে যারা ব্যক্তি তাদের আমরা ইনফরমেশন চাই। এরপর আমরা এখান থেকে আরও শর্ট করব। শর্ট করার জন্য ওয়াল ফিল্টার্সে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আপনার এখানে কানেকশন, তো আমরা এখানে ফার্স্ট কানেকশন রয়েছে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তৃতীয় বলতে আপনার আমরা ফেসবুকে যেমন মিউচুয়াল ফ্রেন্ড বলে থাকি, তো মিউচুয়াল ফ্রেন্ড হলো আমার ফ্রেন্ডের ফ্রেন্ড যে, সে হলো মিউচুয়াল ফ্রেন্ড। তো এখানে কানেকশনের ব্যাপারটাও সেম। তো আমরা এখান থেকে কানেকশন থার্ড কানেকশনও দিতে পারি অথবা কানেকশন আমরা না দিলেও চলবে। এরপর আপনারা এখান থেকে যেটা করবেন, আপনার এখান থেকে লোকেশন, লোকেশনটা আপনারা দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট রয়েছে, তো আরও যে এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। তবে সবাই কিন্তু আপনার United State, Canada, Australia, U K বা এই চারটা দেশ অধিকাংশ মানুষই তারা কাজ করে থাকে। তো আমরা এখান থেকে আমরা ইউরোপের যে কান্ট্রিগুলো রয়েছে সেইগুলো আমরা সার্চ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু পটেনশিয়াল কাস্টমার পেয়ে যাব। তো আমরা এখান থেকে জার্মানি লিখব, জার্মানি, আরও আমরা অ্যাড করতে পারি ফ্রান্স, ফ্রান্স, ইটালি। তো ইউরোপের যে কান্ট্রিগুলো রয়েছে এইগুলো আমরা টার্গেট করতে পারি। আমরা কিন্তু অধিকাংশই যারা কাজ করি তা অধিকাংশ এসেই শুধু United State, Canada, Australia, U K এইগুলোতেই আমরা ট্রাই করি, ফলে আমরা অনেক সময় কাজ পাই না। তো আমরা যদি ইউরোপের কান্ট্রিগুলোতে আমরা আমরা চেষ্টা করি সেক্ষেত্রে কিন্তু অনায়াসে কাজ পাবো। এটা পরীক্ষিত একটা মেথড, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। তো এখানে আসার পর এখানে কারেন্ট কোম্পানি এগুলো প্রয়োজন নেই, পোস্ট কোম্পানি এগুলোও প্রয়োজন নেই, স্কুল প্রয়োজন নেই, ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি আমরা এখান থেকে যেটা করতে পারি টেকনোলজি ইনফরমেশন অ্যান্ড মিডিয়া এটা আমরা দিতে পারি। তারপরে আপনার প্রফেশনাল সার্ভিস এটা দিতে পারি। তারপরে আমরা যেহেতু আমরা ইউটিউব ভিডিও এসইও রিলেটেড বা ওয়েব এসইও অথবা সোশ্যাল মিডিয়া মার্কেটিং রিলেটেড কাজ করব, সেক্ষেত্রে আমরা প্রফেশনাল সার্ভিস এবং টেকনোলজি ইনফরমেশন এবং মিডিয়া এটা ব্যবহার করতে পারি। তো এখান থেকে আপনি চাইলে আপনার ইচ্ছে মতো আপনি এখানে আরও লিখে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডভার্টাইজিং সার্ভিস রয়েছে। তো অ্যাডভার্টাইজিং সার্ভিস এবং আপনি এখান থেকে অ্যাডমিন দিতে পারেন অথবা সফটওয়্যার দিতে পারেন। তো এগুলো আমি দিচ্ছি না, আপাতত এই তিনটা দিয়ে দেখাচ্ছি। তো এরপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ আমরা সিলেক্ট করব না। এরপর আমরা এখান থেকে এখান থেকে আমরা আর কিছু সিলেক্ট করব না, সরাসরি এটাকে আমরা শো রেজাল্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে যথারীতি আমরা কিন্তু পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন যে আমাদের যে রিকোয়ারমেন্টস আমরা ফিল্টার করেছি সেই অনুযায়ী আমরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত আমরা এখান থেকে লোক পেয়ে গেছি। এখন এইখান থেকে আমরা যদি ম্যানুয়ালি কানেকশন পাঠাই সেক্ষেত্রে হয়তোবা চল্লিশ থেকে পঞ্চাশটার উপর আপনি পাঠাতে দেবে না, সেক্ষেত্রে আপনার অনেক সময় অ্যাকাউন্ট ব্লক হবে। তো আমরা যে এই যে অক্টোপাস যে আপনার সফটওয়্যারটা আমরা এই অ্যাডঅনসটা ইনস্টল করেছি, এই অ্যাডঅনসটা ইনস্টলের মাধ্যমে আমরা কিন্তু খুব সহজেই আমরা দুইশো তিনশো আমরা পাঠাতে পারবো। তো আমরা সচরাচর এখানে যেহেতু রিকমেন্ড করে একশো, আমরা এখান থেকে একশোই পাঠাবো, একশোর উপরে আমরা কখনো আমরা পাঠাবো না। তো আমরা এখান থেকে সেন্ড টু সিআরএমে ক্লিক করব, সেন্ড টু সিআরএমে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিছুটা সময় নেবে, নেওয়ার পর আমাদের সিআরএমে ট্রান্সফার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে প্রসেস হচ্ছে, ফোরটি পার্সেন্ট হয়ে গেছে, এইটি পার্সেন্ট। তো আমাদের সিআরএমে অলরেডি ডেটা নেওয়া শেষ। আমরা এখান থেকে সেন্ড টু সিআরএমে আমরা এখান থেকে সিআরএমে যাব।
তো এখানে আসার পর এখানে কিছুটা প্রসেস হতে সময় নেবে। তো দেখতে পাচ্ছেন যে কিছুটা সময় নিচ্ছে। আমরা সিআরএম এর সফটওয়্যার চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ভিডিও কিভাবে আপনি কাজ করবেন সেটার উপর দেওয়া আছে। তো আমরা এটা দেখতে চাচ্ছি না, তো এটা আমরা ওকে করে দিলাম। দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এখানে যে আমরা আমাদের লিঙ্কডইনে যে আমরা সার্চ করেছি সেগুলো আমরা এখানে কিন্তু টোটালি চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে টোটালি। তো আমরা এখান থেকে কতটা আমরা পাঠাবো, তো আমরা এখান থেকে হান্ড্রেড দিয়ে দেব। এরপর আমরা এখানে আমরা যেটা করব, প্রথমে আমাদের যে আমরা যে সিওর যে যে আমরা লিস্ট বা ফিল্টার করলাম, এখানে আমাদের তাদের ফার্স্ট নেম এবং আমরা তাদের লাস্ট নেমটা আমরা নেব। নেওয়ার পর আমরা নিচে আমাদের মেসেজটা আমরা দেব। তো আমরা এখানে মেসেজ লিখে রেখেছি, আপনারা চাইলে এই মেসেজগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে মেসেজটা এখানে লিখে আগে রেখেছি, আপনারা এটা দেখে লিখে রাখতে পারেন, লিখে পাঠাতে পারেন। তো এখানে আসার পর এখান থেকে আপনারা আপনাদের মতো করে যদি ইউটিউব ভিডিও এসইও রিলেটেড কাজ করতে চান, সেক্ষেত্রে এখানে ডিজিটাল মার্কেটিং এক্সপার্টের জায়গায় ইউটিউব ভিডিও এসইও বা এসইও অ্যান্ড সিআরএম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নির্দিষ্ট একটা সংখ্যায় আপনি টেক্সট এখানে দিতে পারবেন, এর বেশি দিতে পারবেন না কিন্তু। দেখেন এখানে দেওয়ার পর আপনারা এখান থেকে কত ইয়ার এক্সপিরিয়েন্স রয়েছে সেটা দেবেন। দেওয়ার পর এখান থেকে এখানে আপনার নামটা জুড়ে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আর লিখতে পারছি না। তো এখানে এখানে আমার ক্যারেক্টার লেখার যে লিমিটেশন সেটা শেষ হয়ে গেছে। তো এরপর আমরা এটাকে আমরা সেন্ড করব। লঞ্চে ক্লিক করলে আমরা এটা সেন্ড হয়ে যাবে অটো। দেখতে পাচ্ছেন যে অক্টোপাস এটা প্রসেসিংয়ে যাচ্ছে প্রোফাইলে। তো এখানে কিন্তু আপনার লিঙ্কডইনে আপনি যদি একা একা আপনি একটা একটা করে কানেকশন সেন্ড করতে চান, সেক্ষেত্রে অনেকটা সময়ের ব্যাপার এবং আপনি বিশ থেকে চল্লিশটার উপরে আপনি প্রতিদিন আপনি কানেকশন সেন্ড করতে পারবেন। এর বেশি করতে গেলে আপনার আপনার লিমিটেশন চলে আসবে। তো আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে কিন্তু আপনি অনায়াসেই এক ক্লিকে কিন্তু আমি একশো লোকের কাছে কিন্তু আমার এই মেসেজটা পাঠিয়ে দিলাম। এবং এই যে উপরে যে আমার প্রতিটা ইয়ের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা নামের জন্য এখানে ফার্স্ট নেম থাকবে এবং লাস্ট নেম থাকবে, যার কাছে যাবে তার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে শো করবে। তো এইভাবে আপনারা আপনাদের মেসেজগুলো পাঠাবেন লিঙ্কডইন থেকে এবং এইভাবে সাত দিন যদি আপনি চেষ্টা করেন আপনি হান্ড্রেড পারসেন্ট আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন। আপনি ডিজিটাল মার্কেটিং হন, মার্কেটার হন অথবা গ্রাফিক্স ডিজাইনার হন বা সোশ্যাল মিডিয়া ম্যানেজার হন, যে কোনো ধরনের কাজ আপনি এখান থেকে পেয়ে যাবেন। শুধু আপনার বুদ্ধি খাটিয়ে আপনাকে কাজ করতে হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।